নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো বা আলোচনা করব সেটি নিশ্চিতভাবেই রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের রাহু এবং কেতুর সঞ্চার যখনই পরিবর্তিত হবে আমরা একগুচ্ছ সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো। একদমই ঠিক শুনছেন, একটা নয়, একগুচ্ছ সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো। দেখুন, রাহু কেতু ট্রানজিট করবে আঠারোই মে দু হাজার পঁচিশ। আঠারোই মে দু হাজার পঁচিশে তার ট্রানজিটের পর এই অবস্থান প্রায় দেড় বছরে, মোটামুটি ধরে নিতে পারেন পাঁচ তারিখ ডিসেম্বর মাস দু হাজার ছাব্বিশ। এই যে এন্টায়ার টাইম, এই টাইমটা তো অত্যন্ত উল্লেখযোগ্য, কারণ এই সময়ে রাহু এবং কেতু তারা কিন্তু বক্র গতিতেই অবস্থান করবে এবং যথাক্রমে কুম্ভ এবং সিংহে অবস্থান করবে। আপনাদের জানিয়ে রাখি যে রাহু কেতু অলওয়েজ বক্র গতিতেই থাকে, তাদের হঠাৎ করেই গতি পরিবর্তন হয় না, সিগনিফিকেন্টলি তাদের রাশি পরিবর্তন হয়। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আজকে রাহু একটি হাউসে বসে আছে, কেতু আরেকটি হাউসে বসে আছে, তো কোনো একজন খুব ভালো ফল দেবে, কোনো একজন কিন্তু খুব ভালো ফল দেবে না। এটি হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই বেশি মাত্রায় থাকে বা প্র্যাকটিক্যালি আমরা অনেকটাই বেশি মাত্রায় লক্ষ্য করতে পারি। তাই একটা বিষয় আপনাদের বুঝতে হবে বা বোঝার চেষ্টা করতে হবে। কি বিষয় বুঝতে হবে? যে পরিস্থিতি আজকে যেমনটাই থাক না কেন, এই পরিস্থিতি আমরা আস্তে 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 মিনিমাইজ করে নিতে পারবো। এটা মাথায় রাখুন যে রাহু কেতু ট্রানজিটের প্রভাবে আপনার জীবনচক্র, আপনার জীবনশৈলী অনেকটাই কিন্তু পরিবর্তিত হবে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। আপনার জীবনচক্র, আপনার জীবনশৈলীতে আমরা যথেষ্ট পরিমাণে পরিবর্তনের এক্সপেকটেশন রাখছি। আজকে দেখবেন বহু কর্কট রাশি জাতক জাতিকাদের যোগাযোগ নিয়ে প্রচণ্ড পরিমাণে স্ট্রেস। যতবারই আপনি যোগাযোগ করতে চান বা চলেছেন, বিগত দিনে পরিবর্তন করার একটা মেন্টালিটি রেখেছেন, ততবারই আপনি দেখছেন কি যে পরিবর্তনটা হতে চাইছে না, পরিবর্তনটা যেন থেমে থেমে যাচ্ছে। ওয়েল, আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা পরিবর্তন কি সংগঠিত হবে, এই যে যোগাযোগগুলো হচ্ছে না, ঠিক মাঝ পথে এসে দাঁড়িয়ে পড়ছি, মাঝ পথে এসে আর এগোতে পারছি না, এই জায়গা থেকে কি একটা পজিটিভ রেসপন্স, পজিটিভ বার্তা সেটা পাওয়া যেতে পারে? আমি দায়িত্ব নিয়ে বলছি, আজকে আপনার রাশি যদি কর্কট হয়ে থাকে, যোগাযোগ বাড়বে আঠারোই মে মাসের পর থেকে। আঠারোই মের পর থেকে আপনার যোগাযোগ বাড়বে। আপনি এক্সাম দিচ্ছেন, রেজাল্ট পাবলিশ হচ্ছে না, আপনি সিভি জমা দিচ্ছেন, তারা আপনাকে জানাচ্ছে না, বা বিষয়টা হোল্ড হয়ে রয়েছে, পেন্ডিং আছে, বিষয়টা ডিসক্লোজ হয়নি, কমপ্লিট হয়ে যায়নি, জাস্ট এটা পেন্ডিং মোডে আছে, এই ধরনের বিষয়েও আমরা কিন্তু পজিটিভিটি দেখব। অনেকেই প্রশ্ন করেন যে দাদা আমি পরীক্ষা দিলাম, সিভি জমা দিলাম, বিভিন্ন রকমভাবে কথাবার্তা বললাম, কিন্তু কোনো না কোনোভাবে গিয়ে সেই জায়গাটাকে কমপ্লিট করতে পারলাম না। আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, এই জায়গাটাকে কমপ্লিট করতে পারবেন। অনেকটাই এই জায়গা থেকে সমাধানযোগ্য জায়গা বা সমাধান সূত্র খুঁজে পাবেন, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। আমি এক্সপেকটেশন রাখি এই ধরনের বিষয়ে একটা পজিটিভিটি আসার সম্ভাবনা রয়েছে বা পজিটিভিটি আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকবে। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? রাশি যদি আপনার হয়ে থাকে কর্কট, কর্কটের ক্ষেত্রে আমরা এনহান্সমেন্ট দেখতে পারবো। বিভিন্ন রকম বিষয়ে প্রভূত পরিমাণে এনহান্সমেন্টের সম্ভাবনা কর্কটের রয়েছে। যখনই যোগাযোগগুলো বাড়বে না, বহুদিনের কাজ, পুরনো কাজ, টাকা পাচ্ছেন না, চাকরি করেন, একটা অর্গানাইজেশনে যুক্ত হয়েছেন, কিন্তু তাদের একটু মন্দ অবস্থা চলছে বলে তারা আপনার স্যালারি ডিসবার্সমেন্ট করছে না, এই ধরনের বিষয় নিয়েও তো স্ট্রেস আপনার কম নেই। এই ধরনের বিষয় নিয়েও কিন্তু অনেকেই স্ট্রেসের মধ্যে রয়েছেন। আমি আপনাদের বলে দিচ্ছি, যারা এই ধরনের বিষয়বস্তু ফেস করছেন, এই ধরনের বিষয়বস্তু নিয়ে যারা মানসিক স্ট্রেসে আছেন, পজিটিভিটি ঘটবে। আবার আত্মীয় স্বজন, বন্ধু পরিজনদের সাথে যে বন্ডিং, যে রিলেশনশিপ, সেটা আপনার এই মুহূর্তে কিন্তু খুব পজিটিভ জায়গায় নেই। অনেকেই প্রশ্ন করছেন যে দাদা আমার রিলেশনশিপ, বন্ডিং এই জায়গাগুলো বিশেষ ভালো জায়গায় নেই, কি করা যায় বলুন তো? আমি আপনাকে বলার চেষ্টা করি, আপনার রিলেশনশিপ, আপনার বন্ডিং ইত্যাদি ইত্যাদি বিষয়গুলি থেকে একটা পজিটিভ রেসপন্স, একটা পজিটিভ বার্তা আপনারা কিন্তু পেতে চলেছেন, সেই জায়গা থেকে কোনো সন্দেহ নেই। আমি কার্যত মনে করি এই ধরনের ক্ষেত্রে একটা বিস্তর পজিটিভিটির জায়গা আপনারা তৈরি করতে পারবেন। কার্যত দেখুন, এটা ঠিক যে কর্কটের অনেকগুলো ক্ষেত্রেই আমরা দেখলাম প্রতিবেশীর সাথে সম্পর্ক নষ্ট হল, কিছু রিলেটিভসদের সাথে আপনার সম্পর্ক এখন আর আগের মতো নেই। রিলেটিভসদের সাথে একটা সময় আপনার খুব ভালো সম্পর্কই ছিল, কিন্তু আজকে দাঁড়িয়ে আপনি নিজেই বলুন না, রিলেটিভসদের সাথে কি সেই ধরনের একটা সম্পর্ক আপনি মেনটেন করতে পেরেছেন? না, I must say সেটা আপনি পারেননি। ইভেন আমি অবশ্যই বলবো অনেক রিলেটিভসদের সাথে আপনার কাটতি হয়ে গেছে, সম্পর্ক পার্মানেন্টভাবে ব্রেকআপ হয়ে গেছে। আপনি আমাকে বলতে পারেন যে দাদা এই মানুষগুলো ছাড়া তো আমি বাঁচি না। কারণ আপনি তো জানেন পরিবার বৎসল কর্কট, ডেফিনেটলি কর্কট সব কিছু বাদ দিয়ে বাঁচতে পারে, কিন্তু পরিবার, পরিজন, আত্মীয় স্বজনকে কর্কট সহজে ছাড়তে পারে না। তারা হয়তো কর্কটকে ব্যথা দিচ্ছে, তারা হয়তো কর্কটকে বেদনা দিচ্ছে, তারপরেও হয়তো কর্কট রাশির জাতক বা জাতিকারা তাদেরকে সাথে নিয়ে চলার চেষ্টা করছে, তারপরেও কর্কট রাশির জাতক বা জাতিকারা তাদেরকে অ্যাটাচ থাকার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি যারা পরিবার বৎসল হয় না তাদের মধ্যে নেগেটিভিটিটা কম। যারা বাচ্চা ভালোবাসে, কর্কট কিন্তু শিশু ভালোবাসে। কর্কট সবসময় চাই পরিবার, পরিজন, শিশু এই সমস্ত বিষয়ের মধ্যে থাকতে। ছল চাতুরি কর্কট অত বোঝে না, তাই কর্কট দিন শেষে অনেকটাই চিটেড হয়ে যায়। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে কর্কট প্রেমে চিটেড হয়, সম্পর্কে চিটেড হয়। সুতরাং কর্কটের ক্ষেত্রে এই ধরনের বিষয়বস্তুগুলো আমরা প্রায়শই লক্ষ্য করতে পারি। এটা কিন্তু নিয়ে কোনো ডাউট নেই। আস্তে আস্তে এই বিষয়টা নিয়ে কর্কটের মধ্যে যে উদ্বেগ, যে উদ্বিগ্নতা, সেই উদ্বিগ্নতা, সেই উদ্বেগ কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। আজকে দাঁড়িয়ে অনেকটাই উদ্বেগ আছে, এখনো পর্যন্ত অনেক উদ্বিগ্নতার মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হবে। আমি মনে করি কর্কট রাশির জাতক জাতিকাদের এই যে উদ্বেগ, এই যে উদ্বিগ্নতা, এই উদ্বিগ্নতার জায়গা থেকে আপনারা অনেকটা বেরিয়ে আসতে পারবে। মেন্টালি প্রেশার অতিরিক্ত নেওয়ার দরকার নেই, অতিরিক্ত স্ট্রেস নিয়ে কোনো সমাধান কার্যত হবে বলে আমার মনে হয় না। স্ট্রেসটাকে মিনিমাইজ করতে হবে, মিনিমাইজ করে যতটা এগিয়ে যাওয়া যায়, তাই না, ততটা এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। হ্যাঁ, ল লিটিগেশনের জায়গায় কর্কটের কিছুটা বেটারমেন্ট আসবে। পিতার সাথে যাদের সম্পর্ক খারাপ হয়েছিল, অনেক কর্কট দেখবেন পরিবারের মধ্যেই সীমাবদ্ধ ছিলেন। আগে যে সোশ্যাল অ্যাক্টিভিটিগুলো ছিল, একটা লিমিটেশন আসার কারণে সেই সোশ্যাল অ্যাক্টিভিটিগুলো আপনার রেডিউস হয়েছে, একটা লিমিটেশনের মধ্যে পড়ে গেছেন। আগে যেভাবে মানুষের সাথে অ্যাটাচড হতে পারতেন, সোশ্যাল বিষয়বস্তুগুলো আগে যেভাবে আপনি চেষ্টা করতে পারতেন কন্টিনিউ করার, সোশ্যাল বিষয়গুলিতে যেভাবে আপনি টাচ রাখার চেষ্টা করতে পারতেন, আজকে গিয়ে কিন্তু সেই টাচ আপনার নেই। আজকে গিয়ে সেই টাচ থেকে নানা রকমের ডিস্টারবেন্স হচ্ছে, আজকে গিয়ে সেই জায়গা থেকে নানা রকমের অশান্তি, অসন্তোষ, এগুলো আপনি ফিল করছেন বা ফেস করছেন। I must say, আমি অবশ্যই বলবো এই জায়গা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। ধীরে ধীরে রিল্যাক্সেশন কর্কট রাশির জাতক জাতিকাদের আসবে। দেখুন, কর্কটের পারিবারিক জীবনের জায়গাটা পজিটিভ হবে, শত্রু কমবে, পিতার সাথে বন্ডিংটা ঠিক হবে। দূরে যাওয়ার জন্য যে অবকাশ পেয়েছিলেন, বিদেশ যাওয়ার সুযোগ পেয়েছেন, হাতছাড়া করেছেন বা বিদেশ যেতে পারেননি কোনো একটা প্রবলেমের কারণে, আপনার যে পরিকল্পনা ছিল সেই পরিকল্পনাটা বাস্তবায়িত হয়নি, এই ধরনের জটিলতা, এই ধরনের স্ট্রেসফুল জায়গার মধ্যে যারা সীমাবদ্ধ আছেন, এই ধরনের স্ট্রেসফুল বিষয়ের মধ্যে যারা জড়িত, তাদের পজিটিভিটি হান্ড্রেড পার্সেন্ট আসবে। দেখুন, রাহু কেতু ট্রানজিটে এটা একেবারেই বাস্তব যে কিছু নতুন সমস্যা আসতে পারে।
কিন্তু এটাও একেবারে বাস্তব যে কিছু সমস্যা থেকে আপনি বেরিয়ে আসবেন। জীবনচক্র মানে সমস্যা থাকবেই, সমাধানও থাকবে। আর আমাদের চেষ্টা করতে হবে কার্যত সেই সমস্যাগুলো থেকে বেরিয়ে এসে সমাধানের রাস্তাটাকে সুগঠিত করতে, সমাধানের রাস্তাটাকে সুন্দর একটা মার্কের দিকে নিয়ে যেতে। প্রবলেম আছে কর্কটের ক্ষেত্রে, প্রচুর পরিমাণে সমস্যা, যোগাযোগ, মানসিক চাপ, প্রেশার। হ্যাঁ, ধায়া বেরিয়ে যাওয়ার পর একটু রিল্যাক্স, এটা ঠিক। একটা টাইমে এই প্রেশার ছিল চার গুণ, পাঁচ গুণ, দশ গুণ, কিন্তু যখনই ধায়াটা বেরিয়ে গেল না, ধায়া বেরিয়ে যাওয়ার পর একটু হলেও রিল্যাক্সেশনের জায়গা কিন্তু কর্কটের এসছে। ধায়াটা বেরিয়ে যাওয়ার পর একটু হলেও পজিটিভ ভাইবস আপনারা কিন্তু অ্যাচিভ করতে পেরেছেন। ওয়েল, আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। রাহু কেতু ট্রানজিট আরও ভালো কাটুক, আপনাদের ভালো প্রভাব দিক। এবং অবশ্যই চেষ্টা করবেন আশেপাশে বা পরিচিত কোথাও দশমহাবিদ্যা মায়ের মন্দির থাকলে অবশ্যই মা ধূমাবতী এবং মা ছিন্নমস্তার পুজো করার জন্য। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।